প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ষষ্ঠ অধ্যায় আমাদের যারা প্রতিবেশী এর ৮৫, ৮৬ ও ৮৭ পৃষ্ঠার সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। যেহেতু তোমরা জেনেই গেছো কোনো কোনো কারণে এইসব জীব হারিয়ে যাওয়ার ভয় আছে, তোমরা চাইলে এখন তাদের এই বিপদের ঝুঁকি কমিয়ে আনা সেজন্য কাজ করতে পারো, আবার অন্যদেরকেও সচেতন করতে পারো। তোমাদের দলের সঙ্গে বসে কিছু পরিকল্পনা দরকার কিভাবে এই প্রতিবেশীদের বিলুপ্তির হাত থেকে বাঁচানো যায়। আলোচনার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এমন তিনটি আইডিয়া নিচে নোট করে রাখো, অর্থাৎ এই আইডিয়া তিনটি এখানে লিখতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। প্রশ্ন হবে, কিভাবে এই প্রতিবেশীদের বিলুপ্তির হাত থেকে বাঁচানো যায়? সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এমন তিনটি আইডিয়া নিচে নোট করে রাখো। এর সমাধান, এই প্রতিবেশীদের বিলুপ্তির হাত থেকে বাঁচানোর তিনটি আইডিয়া নিম্নে উপস্থাপন করা হলো। ১. নিরাপদ আবাসস্থল। অবাধে গাছ কাটা বন্ধ করে বনাঞ্চল সংগ্রহ করতে হবে, নতুন করে বনায়ন সৃষ্টি করতে হবে। ২. জনসচেতনতা সৃষ্টি। ঝুঁকিতে আছে এমন জীব বিলুপ্তির হাত থেকে বাঁচানোর জন্য সর্বস্তরে জনসচেতনতা সৃষ্টি করতে হবে। এবং ৩ নম্বর হলো বন সংরক্ষণ আইন। বনাঞ্চল ও বন্যপ্রাণী সংরক্ষণে সরকারকে কঠোরভাবে বন সংরক্ষণ আইন প্রণয়ন করতে হবে এবং তা সঠিকভাবে প্রয়োগ করতে হবে। এই ছিল এই প্রশ্নের সমাধান। এরপর একাদশ সেশন। এবার স্কুলের সবাইকে কিভাবে তোমাদের করা তোমার এলাকার জীববৈচিত্র্যের ক্যাটালগ বা তথ্য চার্ট দেখানো যায় এবং তোমাদের প্রতিবেশীদের হারিয়ে যাওয়ার ঝুঁকি হ্রাস করতে কী ধরনের সচেতনতামূলক কার্যক্রম নেওয়া যায় তা ভেবে বের করো। সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে সে অনুযায়ী কাজ করো। প্রয়োজনে শিক্ষকের সহায়তা নাও। তোমার পোস্টার বা লিফলেট, নকশা বা অন্য কিছু করতে পারো যাতে নিজেদের আইডিয়াগুলো অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়া যায়। সব দলের পোস্টারগুলো শ্রেণীকক্ষের ভিতরে বা সামনের দেওয়ালে টাঙিয়ে রাখতে পারো যাতে স্কুলের অন্যরাও এ বিষয়ে সচেতন হয়ে ওঠে, কিংবা এর চেয়ে দারুণ কোনো আইডিয়াও ভেবে বের করতে পারো কিনা দেখো। এরপরে ফিরে দেখা। এখানে দুটি প্রশ্ন দেওয়া আছে, দেখো। এই পুরো কাজটি তোমার কেমন লেগেছে? এরপর এই কাজ করতে গিয়ে নতুন কি শিখেছ যা আগে জানতে না? তো চলো এখন আমরা এই প্রশ্ন দুটি সমাধান দেখে নিই।
প্রথম প্রশ্ন ছিল, এই পুরো কাজ তোমার কেমন লেগেছে? এর সমাধান, এই অধ্যায়ের আমাদের প্রতিবেশী জীবদের নিয়ে কাজ করতে আমার খুবই ভালো লেগেছে। এই অধ্যায়ের মাধ্যমে আমাদের প্রতিবেশী জীবদের সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি। দ্বিতীয় প্রশ্ন ছিল, এই কাজ করতে গিয়ে নতুন কি শিখেছ যা আগে জানতে না? এর সমাধান হবে, আমাদের যারা প্রতিবেশী অধ্যায়ে যা নতুন শিখেছি তা হলো, ১. আমাদের প্রতিবেশী অনেক ক্ষুদ্র জীব সম্পর্কে জেনেছি। ২. অজানা জীবদের আকার আকৃতি সম্পর্কে জেনেছি। ৩. তাদের আবাসস্থল, খাদ্যাভ্যাস ইত্যাদি সম্পর্কে জেনেছি। ৪. জীবদের হারিয়ে যাওয়ার কারণ সম্পর্কে জেনেছি। ৫. হারিয়ে যাওয়ার ঝুঁকিতে আছে এমন জীবদের সম্পর্কে জেনেছি। এবং ৬. প্রতিবেশীদের বিলুপ্তের হাত থেকে বাঁচানোর আইডিয়া পেয়েছি। এই ছিল ফিরে দেখা দুটি প্রশ্নের সমাধান। এরই সাথে আমাদের যারা প্রতিবেশী অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।